আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছি, সামনে তো দোল, আর হাতে মাত্র একদিন আছে, আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার দিনে দোল, তাই কিছু টুকটাক কেনাকাটার আছে, সেই জন্য বেরোচ্ছি। চলো বাড়ি এসে কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ি ফিরে এই সবাই ফ্রেশ ফ্রেশ হলাম, ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী কিনে নিয়ে এসেছি। Just 1 minute. এই যে দুটো প্যাকেট ভর্তি করে জিনিসপত্র কিনে এনেছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তোমাদের দাদাভাই তো রং খেলে, তাই জন্য একটু আবির কিনে নিয়ে এসেছি, ঠাকুরকেও দেবো আর তোমাদের দাদাভাইও নিয়ে খেলতে বেরোবে। আমি ঠাকুরকে একটু পুজো দেবো বলে ওই দিনকে একটু মট নিয়ে এসেছি আর ফুট কড়াই নিয়ে এসেছি, আর সাথে দুটো আবির, মানে দুটো কালারের আবির নিয়ে এসেছি, একটা রেড আর একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর একটা কালার হচ্ছে অরেঞ্জ, এই দুটো কালারই নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই রং খেলবে, তো দেখা যাক পরশু দিন। আমি তো কোনো বছর রং খেলি না, জানি না এবছর কী হবে।
Hi friends, good morning everyone, welcome back to my channel Rimi vlogger. আজ হচ্ছে দোল, 25শে মার্চ দোল। সকাল সকাল মোটামুটি ঘুম থেকে উঠেও পড়েছি, কারণ তোমাদের দাদা ভাই কালকে প্রায় ভোরবেলা এসেছে, ফিস্ট করতে গেছিলো, প্রায় 3টে 3:30 হবে তখন বাড়ি ফিরেছে। আর তারপরে তাড়াতাড়ি দুজনে মিলে উঠে পড়েছি, কারণ রং টং খেলবে, তাদের রান্না করে নেব, ওরা রং টং খেলবে, আমিও দেখতে যাব, কারণ এবছরে আর ও বাড়ি যাচ্ছি না, কারণ ওর জামাইবাবু এসছে কালকে রাত্রিবেলা, তাই জন্য আর এবছর আর প্ল্যান নেই ও বাড়ি যাওয়ার। ইচ্ছা আছে যে দেখা যাক সন্ধ্যাবেলার দিকে একবার যাবো, ও বাড়িতে গিয়ে সবার সাথে দেখা করে আসবো। এই সমস্ত ব্যাপার ট্যাপার। তোমাদের যা মানে দাদাভাই তো এখন বাজার করতে চলে গেছে, টিফিন টিফিন এনে দিয়ে বাজার করতে গেছে, বাজার করে ফিরলে তারপরে আবার দুজনে মিলে টিফিন টিফিন করবো। বাইরে থেকে যে টিফিন এনেছে, সকালবেলা ঝামেলা রাখেনি কিছু রান্না করার, টিফিন বানানোর। আর পরোটার তরকারি নিয়ে চলে এসেছে, পেটে পরোটা আর তরকারি। আর এখন তোমার দাদাভাই বাজারে গেছে, যা বাজারপত্র করার করে আসুক, তারপরে আমি রান্না রান্না শুরু করবো। মোটামুটি ঘরে যে সমস্ত কিছু ভেবেছিলাম রান্না করবো সেগুলো সমস্ত অলরেডি হয়ে গেছে। জাস্ট তোমার দাদাভাই আসলে মানে আমি কিছুটা এগিয়ে রাখছি রান্নাটা, তারপরে বাদবাকি রান্নাটা করবো।
তোমাদের দাদাভাই আস্তে আস্তে এতটা দেরি করেছে যে আজকে প্রায় 11টা মানে এখন বাজে, এখন সবে আমি টিফিন করতে বসবো। মানে বাজারে গেলে আর হুঁশ থাকে না যে বাড়ি ফিরতে হবে, কেউ একটা অপেক্ষা করছে। তো এখানে পেটাই পরোটার তরকারি নিয়ে চলে এসছে, আর সাথে একটু পেঁপে নিয়ে এসছে, পাকা পেঁপে দেখতে পেয়েছিলো। আমার তো পাকা পেঁপে খেতে ভীষণ ভালো লাগে।
যে কটা বছর রং মাখাতে পারিনি তার পুরো প্রতিশোধ তুলে নিয়েছে ওরা আমার ওপর।
ছোটদা আমাকে টেনে, আমি রান্নাটা শেষ হতে একটুখানি বাকি আছে, আমাকে নিয়ে গেল সবাই মিলে এসে, মানে সবাই মিলে এসেছিলো, এসে আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে গেল, নিচে নামালো। পুরো দেখো ভূতনি করে দিয়েছে আমাকে রং টং মাখিয়ে। এখন ঝটপট স্নান করে নিই, প্রায় অনেকক্ষণ রং টং খেললাম। জল টল দিয়েছে প্রথমে, এই হলো, তারপরে ভিজিয়ে দিয়েছে রং গুলে। এখন হাতটা কেমন হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। চলো স্নান টান করে আসি, তারপরে এসে কথা বলবো। আর ভালো লাগছে না, ফ্রেশ হয়ে আসি, পুরো মুখ ফুকি রং ফং তুলতে হবে। স্নান টান করে চলে এসেছি, পুরো অবস্থা একদম এখন মনে হচ্ছে যে মানুষ, এতক্ষণ মনে হচ্ছিল অমানুষ।
প্রত্যেক বছরই তো আমি থাকি না, তাই জন্য মানে নিজেরাও হাসছে যখন রং মাখানোর পর বলছে এত বছর তুমি থাকোনি, এবছর একদম শোধ তুলে নিয়েছি ভালো করে রং টং মাখিয়ে। শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। মোটামুটি গা থেকে পুরো রঙই মানে আবির তো মাখিয়েছিল, সমস্ত আবির উঠে গেছে। ওরা প্রত্যেক বছরই প্ল্যান করতো আমাকে রং মাখানোর জন্য, বাট আমি চলে যেতাম, তাই সেই সুযোগটা পাইনি। কিন্তু এবছর ওরা মানে সুযোগের একদম সদ্ব্যবহার করেছে। তোমাদের দাদাভাইও মাঝে যখন আমি রান্না করছিলাম, রান্না বাকি ছিল, আমি দেখছিলাম ওরা মানে আমার দুই ননদ আর ফচকে যে দেওরটা আছে, ওরা সকালবেলা 11টা থেকে খেলা আরম্ভ করে দিয়েছিল। তারপরে তোমাদের দাদাভাই আর আরেকটা দেওর আছে আমার, আমার থেকে একটু বড় হয়, তো আমি ছোটদা বলি। তো ছোটদা ওরা সবাই খেলা আরম্ভ করেছে দেখলাম। আমি তারপরে উপরে চলে এসেছিলাম, ওরা রং মাখানোর জন্য এসেছিলো। আমি বললাম যে আমি রান্না টান্না করি, তারপরে তোমাদের সাথে রং খেলবো কোনো। ওরা জানে আমি রং খেলবো না, তাই সবাই মিলে চলে এসে দলবল নিয়ে আমাকে নিয়ে গেছিলো। আমি সকালবেলা যখন ওরা রং খেলতে আরম্ভ করেছে তখনই আমি ভেবেছিলাম যাব, কিন্তু এটা আশা করিনি যে ওরাই এসে আমাকে নিয়ে যাবে। তাই জন্য তার আগে আমি ঠাকুরের পুজো, ঠাকুরের কাছে একটু আবির টাবির দিয়ে চলে এসেছিলাম। স্নান টান করে তো সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছে, এখন উপরে যাব। কারণ আগের দিনে তো তোমরা দেখেইছিলে যে আমি একটু মঠ আর এ নিয়ে এসেছিলাম ফুট কড়াই, সেটা দিয়ে আজকে পুজো দেবো। চলো ঝটপট কাজটা সেরে, মানে এখানে মোটামুটি কাজ সারা হয়ে গেছে আমার। একটু চুল টুলটা একটু ভালো করে মুছে নিয়ে উপরে চলে যাব। আবার তোমাদের সাথে একটু পরে কথা বলবো।
স্নান টান কমপ্লিট, চলো এ থেকে কী বলে গাছ থেকে গাছে কটা ফুল হয়েছে, ফুলগুলো তুলে নিয়ে আসি, পুজো টুজো দিই, তারপরে এসে তোমার সাথে কথা বলবো।
শীতকালেও গাছে ফুল ওঠে, বাট গরমকালে এত বেশি ফুল হচ্ছে, টগর ফুল, তারপরে নয়নতারা, তো ঠাকুরের সামনেটা খুব সুন্দর লাগছে সাদা আর গোলাপি। তো এখানে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চলো নিচে যাই।
আজকে তো পূর্ণিমা আছে, তাই নিরামিষ রান্না করেছি, ভাত আর এখানে রয়েছে শাকের চচ্চড়ি, নোটে শাকের চচ্চড়ি করেছি একটু বড়ি টড়ি দিয়ে, আর সাথে রয়েছে মুগের ডাল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এখানে রয়েছে মুগের ডাল আর একটু আমের চাটনি করেছি। এই সময় আমের চাটনি খেতে ভালোই লাগে। আর সাথে রয়েছে একটু ডাঁটা আলু পোস্ত। চলো ঝটপট তোমাদের দাদাভাই স্নান টান করে আসুক, তারপরে সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিই, তারপরে চলে এসেছি একটা ভিডিও শ্যুটের জন্য, কারণ কিছু রিল বানাবো, সেই জন্য এখন ঝটপট রেডি হয়ে নেবো। চলো ঝটপট রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি, কারণ দোলের জন্য কিছু ছবি তুলবো।
এই ক্লে জুয়েলারিটা পরবো, এটা একটু ম্যাচিং করে।
তো আমি এখানে মোটামুটি পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি।
শাড়িটা ইয়েলো, এর সাথে একটুখানি পিঙ্কিশ একটা টোন আছে।
একটা পিঙ্ক কালারের ব্লাউজ পরেছি, খুব সুন্দর ব্লাউজটা আমার খুব পছন্দের। আর যেহেতু হলুদ শাড়িটার সাথে মধ্যে একটা পিঙ্ক কালারের এ আছে, তার জন্য ভীষণই ভালো লাগছে।
শাড়ি পরে নিয়েছি, এবার জাস্ট জুয়েলারিগুলো পরে নেবো।
তো চুলটা বেঁধে নিয়েছি, পুরো পাগলি পাগলি লাগছিলো তার আগে পর্যন্ত।
তো এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো পরবো, চলো।
তো এখানের এই পোড়ামাটির মানে জুয়েলারি কিছু কিনেছিলাম, সেগুলোই এর সাথে ম্যাচিং করে পরছি, কানে টানে পরে নিচ্ছি,
বসন্ত এলো সখী কোকিলা বসন্ত,
কারণ তখন আমি গান টান চলছিলো ফোনে, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি।
এটা পরবো।
জুয়েলারিগুলো শাড়ির সাথে ভীষণ মানিয়েছিল, তোমাদের দাদাভাইও বলছিল। তো মানে এত তাড়াতাড়ি আমি রেডি কোনোদিনও হইনি, জাস্ট রিলস বানানোর জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। নইলে আমার কোথাও গেলে যাওয়ার সময় শাড়ি পরতে এতটা টাইম লাগে, বাট আজকে যেন ঝটপট শাড়ি পরা হয়ে গেছে। তো মোটামুটি পুরো রেডি হয়ে গেছি। এখন জাস্ট চুলে ফুল টুল দিয়ে একদম সুন্দর করে সেজেছি। এখন শুধু একটু গালে একটু আবির টাবির লাগিয়ে কিছু ফটো ফটো তুলবো, আর কিছু রিলস বানানোর আছে, সেগুলো বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন কিছু কিছু নাচের রিলস তোমাদের সাথে শেয়ার করছি, আর বাদবাকিটা তোমরা শর্টসের মাধ্যমে দেখতে পাবে। তোমরা অবশ্যই শর্টসগুলো দেখো এবং কমেন্ট সেকশানে জানিও শর্টসগুলো তোমাদের কেমন লাগলো। আজ তো তোমাদেরকে বললাম যে এ বাড়িতে আসবো, বাট বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছিলো। বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 8:30 মতো বেজে গেছে। তোমাদের দাদাভাই আর আজকে আসেনি আমার সাথে, আমার ভাই গিয়ে আমাকে বাড়ি থেকে নিয়ে এসছে। তো আমরা দুজনে মিলে সাইকেলে করে বাড়ি চলে এসেছি। এখন আমরা একটু বেরিয়েছি দুজনে, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই এক জায়গায় হরিনাম হয় কদিন ধরে, তো আজকে ওখানে মালসা টালসা দেবে, তো সেই জন্যই এখন দু ভাই বোনে মিলে যাচ্ছি। এখন বাবার সাথে, বাবাকে একটু বায়না করেছিলাম যে আইসক্রিম খাবো, তো আইসক্রিম কিনে দিয়েছে, এখন খেতে খেতে চলে এসেছি সেখানে। তো ভীষণ সুন্দর লাইটিং ফাইটিং করেছে, প্রত্যেক বছরই করে, তবে এবছর অনেক দিন, এবছরে একদিনও আসতে পারিনি হরিনামের এখানে, কারণ তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে ছিল, আমাকে আসতে দেয়নি, বলেছিল দোলের দিনে যা আসার কথা, তো দোলের দিনেই তাই জন্য এসেছি।
চলো এখন মোটামুটি এখানে দেখা টাকা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আমি আর ভাই দুজনে মিলেই এসেছি, বেশিটা দূর নয় অবশ্য, তবুও চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। ওখানে তো মালসা ভোগ দেয়, তো আমাদেরও দিয়েছিল, বাবা তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, আমরা তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ হয়ে দু ভাই বোনে মিলে খেতে বসে পড়েছি। আজকে রাতের ডিনারটা একদম খুব পছন্দের ছিল আমাদের, আমার মা একটু পুরি করেছিল, তার সাথে কাবলি ছোলার তরকারি। চলো খেয়ে দিয়ে আবার পরে কথা হবে তোমাদের সাথে। এখনকার মতো গুড নাইট।
সবাই বাড়ি এলাম ও বাড়ি থেকে, মা তো খাবার টাবার টিফিন টিফিন পাঠিয়ে দিয়েছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে
তোমাদের দাদা ভাই তো যায়নি, তাই জন্য মা ওর জন্য কাবলি ছোলার তরকারি তুলে রেখেছিলো, সকালবেলা রুটি করে দিয়েছে আর ওর জন্য ঠাকুরের ভোগ পাঠিয়েছে। এখন চলো ঝটপট আমার সকালের টিফিনটা করে নিই। তারপর ভিডিওটা এডিট করার সময় খেয়াল হলো যে ব্লগটা আমি শেষ করতেই ভুলে গেছি, তাই জন্য বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করার ছিল, কারণ তোমাদের তো দোলের দিনকে বললাম যে কিছু ছবি তুলেছি, সেগুলো আর দেয়া হয়নি। তো এখন সেই সমস্ত ছবিগুলোও তোমরা একবার দেখে নাও, বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে।